আজকে তোমার বিয়ে।
এ দোস্ত, কোন যাচ্ছিস?
সামনে দোকানে যাচ্ছি।
ও, আজকে রেজাল্ট দেবে তা তোর মনে আছে তো?
এই রে, আজকে রেজাল্ট দেবে তা তো আমার মনে নেই। ওরে মনে আছে, আমি দোকানে যাচ্ছি এমবি ভর্তি হচ্ছে, তোর ফোনে হচ্ছে দেখতে হবে না রেজাল্ট, আমি এমবি ভরে আসি। তা তোর কিরকম হবে না রেজাল্ট, ভালো হবে না?
ওইসব রেজাল্ট টেজাল্ট আমি ভাবি নেই, আমার এ প্লাস হবে।
আচ্ছা তাহলে তুই থাক, আমি এমবিটা পুরে না আসি, রেজাল্ট দেখতে হবে তো। দোস্ত কি শোনালে, আজকে রেজাল্ট দেবে আমার তো একটু খেয়াল ছিল না। ওর যা কনফিডেন্স, আর ওর সামনে আমি তো ভাব নিলাম আমি সব জানি, এ তো প্রেশার উঠোই দিলে। সময় তো হয়ে গেছে রেজাল্ট দেওয়ার, দুটো তো প্রায় বাজতে গেছে, এখনই রেজাল্ট দেবে। মাথায় তো কাজ করতেছে না, কি দেখি হইবে নে। দুটো তো বাজে গেছে, এখনই তো রেজাল্ট দেওয়ার কথা, দেখে আসি। নেট পাচ্ছে না, টাওয়ারের নিচে যেতে হবে। এই তো এবার নেট আইছে, দেখি। ফেল, আর একবার দেখি। তো আসলেই ফেল, কি করা যায়? তো মানুষ যদি কই ফেল করেছি তো মান সম্মান থাকবে না, মান সম্মান তো বাঁচাতে হবে। কি করলাম আমি, তেত্রিশ মার্ক উঠাতে পারলাম না, একটা সাবজেক্টে ফেল হয়ে গেল। আমি সমাজে মুখ দেখাবো নি কি করে? বন্ধু বান্ধবদের কিভাবে বলবো যে আমি ফেল হয়েছি একটা সাবজেক্টে? মাথায় তো কাজ করতেছে না। এলাকার লোকের মুখ বন্ধ করবো কি করে আমি? কি করা যায়? আমার দোস্ত তো মনে হয় পাশ হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ইমার্জেন্সি দুইটা জন দেওয়া যায়? ইমার্জেন্সি, টাকা দুইশো বেশি যায় যাক। আচ্ছা আপনি আমার বাড়ির সামনে পাঠাই দেন খুব তাড়াতাড়ি। ঠিক আছে।
বাইরে বাড়ির সামনে তো চলে আসলাম। হ্যাঁ, বালি মানে এই বালি ফেলাতে হবে বুঝলি, তাহলে ভাই আসুক।
কি তোমরা চলে আইসাও?
হ্যাঁ ভাই, হ্যাঁ, চলে আসি।
ঝুড়ি কোদাল নাইছাও কেন?
আমরা মনে করি না বালি ফেলাতে হবে।
ঝুড়ি কোদাল থইছো, ওরা তো বাজারে যেতে হবে। আমি গাড়িটা কিনে আসতেছি, তুমি তোমরা আমি দোকানে দাঁড়াও।
ঠিক আছে ভাই।
আইসো গাড়িতে ওঠো। ভাই মিষ্টি আছে?
আছে কটুক
ও ঠিক আছে মিষ্টি।
বিশ পঁচিশ কেজি হবে।
তুমি আমার আপাতত এখন বিশ কেজি মিষ্টি দাও দিন।
ঠিক আছে।
ভাই মিষ্টি ভালো হইবেন তো?
হ্যাঁ অবশ্যই,
এই মিষ্টি গুলো খুব নামি দামি লোক খাবে।
সমস্যা নেই। তা এই এত মিষ্টি কি দিয়ে কি প্রান্ত?
ভাই কথা পরে আগে একটা মিষ্টি খান দিন।
আরে মিষ্টি খাবারের পরে আগে তো বলো কি সমস্যা।
ওরে একটা মিষ্টি খাও দিনই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাও ঠিক আছে, তাহলে যাও। ঠিক আছে যাও।
যারা রেজাল্টের কথা জিজ্ঞেস করবে তাইকের মুখ আগে মিষ্টিতে বন্ধ করতে হবে।
ঠিক আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মিষ্টি খান।
আলহামদুলিল্লাহ। কি কি মিষ্টি ভাই? আরে ভাই কি।
কথা পর আগে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?